আজকে আমরা প্রায় এক লক্ষ পিস দেশি মাগুর ডেলিভারি করতেছি। অরিজিনাল দেশি মাগুর যশোরে যেটা, সেটা হচ্ছে প্রত্যেকটা মাছের গায়ে একটা দাগ থাকে, সেলাইয়ের দাগ মতো, আপনারা জানেন। তো আপনারা যারা দেশি মাগুর নিতে যাচ্ছেন সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের যে হ্যাচারি নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে দেশি মাগুরটা দিতে পারবো। এবং আপনারা দেখতেছেন যে দেশি মাগুর ডেলিভারি চলছে। সুপ্রিয় মৎস্যচাষী এবং মৎস্য উদ্যোক্তা ভাইরা, আসসালামু আলাইকুম। আজকে একটি ইউনিক ভিডিও নিয়ে চলে আসলাম দুই হাজার চব্বিশ সালে দেশি মাগুর। দেশি মাগুরের অনেক বিষয়ই আপনাদের সাথে আলাপ আলোচনা করব, ভিডিওটা না টেনে দেখতে থাকুন। আপনারা জানেন যে দীর্ঘদিন দেশি মাগুর নিয়ে অনেক বিষয়ের পরে আমাদেরকে কল আসে যে ভাই অরিজিনাল দেশি মাগুরটা চেনার উপায় কি। তো প্রিয় মৎস্যচাষী ভাইরা, আজকে যে বিষয়টা আমরা আপনাদেরকে জানাবো, আজকে আমরা প্রায় এক লক্ষ পিস দেশি মাগুর ডেলিভারি করতেছি। আর দেশি মাগুর চেনার যে মূল বিষয়টা, যেটা অরিজিনাল যশোরের দেশি মাগুর, আপনারা দীর্ঘদিন ধরে আমাদেরকে যে প্রশ্নটা করেছেন, আসলে সময় ছিল না বিধায় আপনাদেরকে এই বিষয় নিয়ে আলাপ আলোচনা করিনি। অরিজিনাল দেশি মাগুর যশোরে যেটা, সেটা হচ্ছে প্রত্যেকটা মাছের গায়ে একটা দাগ থাকে, সেলাইয়ের দাগ মতো, আপনারা জানেন। আর সেই দেশি মাগুরই কিন্তু মূলত আজকের ডেলিভারি চলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন, এবং এই ভিডিওর মাধ্যমে কিন্তু আমরা তুলে ধরলাম। তো প্রিয় মৎস্যচাষী ভাইরা, আপনারা জানেন যে দেশি মাগুরের অনেকটা যে কালার আছে আপনার বড় হলে আপনার লালচে কোয়ালিটির হয়ে থাকে। তো অনেকে যারা কম দামে দেশি মাগুর নিতে যাচ্ছেন, তারা অনেকে জানে যে হচ্ছে আপনার যে ময়মনসিংহের যে দেশি মাগুরটা আপনার, আর ওটা হচ্ছে প্রায় কালো টাইপের। আর ওই দেশি মাগুর কিন্তু মূলত বড় হইলেও ওরকম কালো বা ক্রস টাইপের দেশি মাগুর হয়ে থাকে। তো পিওর যশোরের যে দেশি মাগুরটা আপনারা দেখতেছেন, এটা কিন্তু প্রত্যেকটা মাছই কিন্তু শিলায়ের শিলায় যে দাগ, এই দাগটার কারণে পরবর্তীতে কিন্তু এই মাছটা মূলত আপনার ওইটা আপনার ইয়ে হয়ে যাবে, পুরো হলদে টাইপের একটা ভাব হয়ে যাবে। আর ওই সময়টা কিন্তু মূলত আর এই দাগটা থাকবে না। তো আপনারা যারা দেশি মাগুর নিতে যাচ্ছেন সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের যে হ্যাচারি নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে দেশি মাগুরটা দিতে পারবো। এবং আপনারা দেখতেছেন যে দেশি মাগুর ডেলিভারি চলতেছে। তো যদি কেউ দেশি মাগুর নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় কিন্তু দেশি মাগুর হোম ডেলিভারি করে থাকি।